আপনারা অবগত আছেন জুলাই গণপ্রথানের মধ্য দিয়ে হাজারো শহীদের আত্মত্যাগে বিনিময়ে এই দেশ প্যাসিক শক্তির হাত থেকে মুক্তি লাভ করে এই বিপ্লবে সারা দেশের মতো রাজশাহী ছাত্র জনতাও বুকের রক্ত ঢেলে দিয়েছে চোদ্দ জুলাই থেকে পাঁচ আগস্ট পর্যন্ত রাজশাহী শিক্ষার্থী ও জনসাধারণ বৈষম্যবিল ছাত্র আন্দোলন রাজশাহী ও রাজশাহী বিশ্ববিদ্যালয় ব্যানারে রাজপথের লড়াই করেছে দুঃশাসনের বিরুদ্ধে অভূতভয় প্রতিরোধ গড়ে তুলেছে এই আন্দোলনের বীর সন্তান রাজশাহীর গর্বিত দুই কৃতি সন্তান আলী রায়হান ও সাকিব ও করেছেন কিন্তু অত্যন্ত দুঃখ ও সাথে আমরা লক্ষ্য করছি একটি স্বার্থান্বেষী মহল জুলাই বিপ্লবের প্রকৃত নায়কদের মাইনাস করে পাঁচ আগস্টের পর সুবিধাভোগী কিছু অনুপ্রবেশকারীর মাধ্যমে প্রশাসনের পকেট কমিটি গঠন করেছে গত তিরিশ জানুয়ারি বৈষম্য ছাত্র আন্দোলন রাজশাহী জেলা এবং চন্দ্র রাজ্যে মহানগর নামে ঘোষিত এই কমিটিগুলোতে প্রকৃত আন্দোলনের সাহসী বিপ্লবী এবং নির্ভরযোগ্য নেতৃত্বকে বাদ দিয়ে আন্দোলনের চেতনা বিরোধী বহিরাগত ও বিতর্কিত ব্যক্তিদের গুরুত্বপূর্ণ পদে বসানো হয়েছে আন্দোলন বিরোধী এসব ব্যক্তি বিভিন্ন প্রতিষ্ঠান ও বাজারে চাঁদাবাজি ক্ষমতার দখল এবং সুবিধা নেওয়ার অভিযোগে অভিযুক্ত অভিযোগ উঠেছে ফাতিন মাহাদি ও মাহিন সরকার মোটা অঙ্কের টাকার বিনিময়ে এই কমিটি গঠন করেছে আর উদ্বেগের বিষয় এই কমিটির নেতৃত্বে এমন অনেককে রাখা হয়েছে যারা সরাসরি আওয়ামী লীগ আওয়ামী লীগের রাজনীতির সঙ্গে যুক্ত এমনকি আওয়ামী লীগের শরিক দল জাসদের ছাত্র সংগঠনের মূল নেতৃত্ব এই কমিটির গুরুত্বপূর্ণ পদে বসানো রয়েছে আন্দোলনে সেই সময় যারা রাজশাহীর বাইরে ছিল আন্দোলনের ছিল না তাদেরকেও পাহিত স্থান দেওয়া হয়েছে অথচ প্রকৃত লড়া কুচল নাম সেখানে নেই এটি সরাসরি জুলাই বিপ্লবের চেতনাকে অপমান এবং রাজশাহী তাই কি ছাত্র জনতার সঙ্গে প্রতারণার স্বামী এছাড়াও একজন হত্যা মামলার অন্যতম আসামিকে এই কমিটির শীর্ষ পদে রাখা হয়েছে যা এই কমিটির প্রকৃত উদ্দেশ্য স্পষ্ট করে দেয় যারা আন্দোলনের চেতনা বিকৃত করে ব্যক্তি ও গোষ্ঠীগত সাংস্কৃতিক সংযোগে লিপ্ত বিশ্ববিদ্যালয়ের একজন সহ সমন্বয়ক ও তার সহযোগী কিছু গুয়ার সমন্বয়কে নেতৃত্বে প্রকাশিত এই কমিটির ঘোষণার সাথে তাদের প্রত্যক্ষ যোগ সাদস রয়েছে যা আমাদের ক্ষোভ ও হতাশা আরো গভীর করেছে আমরা রাজশাহীর ছাত্র সমাজ এই অবৈধ পকেট কমিটি বাতিলের দাবি জানাচ্ছি এবং চব্বিশ ঘন্টার মধ্যে এটি বাতিল করার জন্য কেন্দ্রীয় সমন্বয়ক নাহিদ ইসলাম আসিফ মাহমুদ এবং আসনাদ আবদুল্লাহ ভাই হস্তক্ষেপ কামনা করছে রাজশাহীর সর্বস্তরের ছাত্র সমাজ এই পকেট কমিটিকে সম্পূর্ণভাবে অবাঞ্ছিত ঘোষণা করছে এবং একই সাথে রাজশাহীর মাটিতে

এইটো লাগে কৈছে নাই